এই নীরব, ওঠ বাবা, কত বেলা হয়েছে, উঠিস না কেন? আজ মেয়ে দেখতে যাওয়ার কথা, তুই জানিস না? আম্মু, আমি দেখব না, তোমরা দেখে এসো, তোমাদের পছন্দই আমার পছন্দ। ও হ্যাঁ, আমার পরিচয়টা দিয়ে নেই, আমি নীরব। যে আমাকে এখন ডাকতে এসেছিল উনি আমার আম্মু। আমি একটা কোম্পানিতে চাকরি করি, নামাজ কালাম তত একটা পড়ি না। বাবা মায়ের একমাত্র আদরের সন্তান, ছোটোখাটো পরিবার আমাদের। আমার কিন্তু একটা বোন আছে, বোনের বিয়ে শাদী হয়ে গেছে, বাকি শুধু আমি। তাই আম্মু আমাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে গেছে। তাই আমি আম্মুকে বলে দিয়েছি যে তোমরা যাকে দেখবে তাতেই আমার খুশি। আমি জানি তুমি কখনো আমার খারাপ চাইবে না, আমার পছন্দ হয় এমন কাউকে তিনি পছন্দ করবেন। কিন্তু শুনছি মেয়ে নাকি হুজুর। যাই হোক, অবশেষে বিয়েটা করেই ফেললাম। মা বাবার জোড়াজুড়িতে বিয়েটা করতে হলো। বিয়ে করার ইচ্ছে ছিল না, ভাবছিলাম আর ২৩ বছর পর বিয়ে করব। মা বাবার পছন্দের মেয়েকে বিয়ে করতে হলো। শুনলাম মেয়ে হুজুর, মাদ্রাসায় লেখাপড়া করেছে, খুব পর্দাশীল। এখনও পর্যন্ত মেয়েকে, মানে আমার বিয়ে করা বউকে দেখিনি। আজ আমাদের বাসর রাত, রাত প্রায় ১২টার উপরে বাজে। এখনও বন্ধুর সাথে আড্ডায় মশগুল। আমার বিয়ে উপলক্ষে বন্ধুরা মদ, বিয়ার, সিগারেট ইত্যাদি এনেছিল। সব বন্ধুরা আড্ডা দিয়ে এগুলো খেতে খেতেই রাত হয়ে গেল। সব সময় বাজে নেশার সাথে জড়িত থাকি আমি। বন্ধুদের জোড়াজুড়িতে বাসর ঘরে প্রবেশ করলাম। আমার চোখে ঘুম এসে হামলা করেছে, খুব ঘুমের প্রয়োজন এই মুহূর্তে। বাসর ঘরে প্রবেশ করতেই বউ আমার খাট থেকে নেমে এসে সালাম করতে লাগলো। বউকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে বিছানায় গিয়ে ঘুমে আচ্ছন্ন হয়ে গেলাম। ফজরের সময় আমার সদ্য বিয়ে করা হুজুর বউ ঘুম থেকে উঠিয়ে দিল, নামাজ পড়তে হবে বলে। এই নামাজ আমার দ্বারা কখনো হবে না, আর আমি কখনো পড়িও না। বউকে বললাম, তুমি গিয়ে নামাজ পড়ো, আমি ঘুমাবো। সকাল ৯টার সময় মোবাইলে অ্যালার্ম বাজতে শুরু করলো। ঘুম থেকে উঠে নাস্তা করে চলে গেলাম অফিসে। দুপুরের সময় আমার হুজুর বউয়ের ফোন আসলো, আপনি কি দুপুরের খাবার খেয়েছেন? আমি বললাম, খেলাম কি খেলাম না এটা তোমার দেখার বিষয় না, ফোন রাখো। এই বলে ফোনটা কেটে দিলাম। অফিস থেকে আসতে আসতে রাত প্রায় ৮টা বেজে গেছে। ড্রিঙ্কস করে বিভোর হয়ে আছি। রাতের খাবার না খেয়ে ঘুমিয়ে পড়লাম। বউ আমার রাতের খাবারের জন্য এসে ডাকছে। আমি বললাম, খাবো না। সদ্য বিয়ে করা বউ আমার, বিয়ে করলাম, অথচ আমি আমার বউয়ের সম্পর্কে কিছুই জানি না। এমনকি ওর সাথে ভালোভাবে একটু কথাও হয়নি। যতটুকু জানতে পেরেছি আমার বউয়ের নাম নাকি সুমাইয়া। দেখতে সুন্দরী, কিন্তু কেন যেন আমার সুমাইয়াকে ভালো লাগে না। সবসময় ইগনোর করতে থাকি। আমাদের বিয়ে হয়েছে, অথচ কোনো কথাবার্তা হয়নি। একে অপরকে ভালোভাবে জানার পরিচয় হলো না, শুধু টুকটাক কথা হয়।
প্রত্যেকটা পুরুষ ও মহিলা মানুষের সবচেয়ে বড় রাত এবং গুরুত্বপূর্ণ রাত হলো বাসর রাত। ঠিকমতো সেইটাই পালন করলাম না। বউ খুব পরহেজগার মানুষ, সব সময়ে আল্লাহর ইবাদতে মশগুল থাকে। ফজরের নামাজের পর কোরআন শরীফ পড়ে, মাগরিব নামাজের পর ফাজাইলে আমল নামে একটা বই আছে, এটা পড়ে। মাঝে মাঝে মধ্যরাতে দেখি বউ আমার তাহাজ্জুদ নামাজ পড়ে। কোনো না কোনোভাবেই ইবাদতে মশগুল থাকে। আমাকে কতবার বলেছে নামাজ পড়তে, আমি পড়ি না, বরং আমি সুমাইয়াকে ইগনোর করি। ওকে আমার কাছে আসতে দেই না, মিশতে দেই না আমার সাথে। অফিসে যাওয়ার পথে কতবারই শার্ট প্যান্ট এগুলো এগিয়ে দিতে আসে। আমি সুমাইয়াকে অনেক বকাবকি করি, এমনকি মাঝে মাঝে থাপ্পড় মারি। অসহ্য লাগে ওকে আমার। ভেবেছিলাম একটা প্রেম করব, প্রেম করে নিজ ইচ্ছাতে বিয়ে করব। না, তা আর হলো না। বাবা মা নিজে পছন্দ করে কোথা থেকে এক গ্রামের হুজুর মেয়ে এনে আমার কাঁধে ঝুলিয়ে দিয়েছে। প্রচুর অসহ্য লাগে সুমাইয়াকে, সবসময় খালি আমার পিছনে পড়ে থাকে। এসব আর ভালো লাগে না। একদিন মাঝরাতে কান্নার আওয়াজ শুনতে পেলাম। সজাগ হয়ে দেখি সুমাইয়া নামাজের বিছানায় বসে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে আর কান্না করছে। তবে সুমাইয়ার সব কথা না শোনা গেলেও কিছু কথা শুনতে পেলাম। সুমাইয়া বলছে, হে আল্লাহ, আপনি আমার স্বামীকে দিনদার বানিয়ে দিন, আমার স্বামীকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিন, সব সময় যেন আপনার ইবাদত করতে পারে সেই মন মানসিকতা তৈরি করে দিন। মেজাজটাই খারাপ হয়ে গেল। আমার দ্বারা যেসব হবে না সেগুলো আমার জন্য আল্লাহর কাছে বলছে। আর ভালো লাগে না সুমাইয়ার এসব কর্মকাণ্ড দেখে। সপ্তাহে একদিন ছুটি পাই, সেই দিন ইচ্ছে মতো ঘুমাই। আজকেও ঘুমাচ্ছিলাম। বউ আমার ঘুম থেকে জাগিয়ে বলছে, আজ তো শুক্রবার, জুমার নামাজ পড়ে আসেন। না, পড়ব না, প্লিজ যান পড়ে আসেন। বললাম না পড়ব না, যাও এখান থেকে, যত্ত সব। শুক্রবারে ছুটি পাই, এই দিনে ঘুমানোর একটু সুযোগ হয়, তার মাঝে আবার নামাজ। প্রচুর অসহ্য লাগে সুমাইয়ার কাজকর্মে। কি বুঝে মা বাবা আমার কাঁধে এমন একটা হুজুর বউ ঝুলিয়ে দিল। এখন মা বাবার উপর রাগ হচ্ছে অনেক। কোথায় একটু আরামায়েশ করব তা না, বরং ঝামেলা আর ঝামেলা। প্রত্যেক দিনেই ঘ্যানর ঘ্যানর কথাবার্তা ভালো লাগে না। সব সময় বলে নামাজ পড়েন, নামাজ পড়েন, অসহ্য। এই তো সেদিন খাবার খাচ্ছি, এমন সময় আমার প্লেট থেকে সুমাইয়া এসেও খাবার খাচ্ছে। আচ্ছা মানুষ তো আমার বউ, ঘরে কি আর প্লেটের অভাব পড়েছে যে আমার প্লেট থেকে খেতে হবে? আজব কারবার। আমি বললাম, আমার প্লেটে কেন, নিজে প্লেট নিয়ে খাও। না, আপনার প্লেট থেকে খাবো। কি আজব, আমার প্লেট থেকে কেন, স্বামী স্ত্রী এক প্লেটে খাওয়া সুন্নাত, তাই আপনি আর আমি এক প্লেটে খাবো। তাহলে তুমি খাও, আমি গেলাম। খাবারের প্লেট রেখে চলে আসলাম। কি আজব মানুষ, আমার প্লেট থেকে খেতে আসছে। স্বামী স্ত্রী একসাথে খাওয়া নাকি সুন্নাত। আর ভালো লাগে না এসব। আজকেই সুমাইয়াকে বলবো বাপের বাড়ি চলে যেতে। সুমাইয়া, এই সুমাইয়া, শোনো। জি বলেন। তোমার এসব কর্মকাণ্ড একদম ভালো লাগে না, তুমি তোমার বাবার বাড়িতে চলে যাও। জি আচ্ছা, তবে একটা কথা রাখবেন। বলো। ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, সময় মতো খাবার খাবেন, নেশাদ্রব্য ছেড়ে দিবেন, আর ভালো থাকবেন। এই বলে সুমাইয়া কাঁদতে কাঁদতে চলে গেল পাশের রুমে। বিকেল হতেই কাপড় চোপড় গুছিয়ে সুমাইয়া বাপের বাড়িতে চলে গেল। যাক, এখন শান্তিতে থাকা যাবে। এই কিছুদিন যেন আমি জেলখানায় বন্দি ছিলাম। সুমাইয়াকে একদম আমার ভালো লাগে না, বিরক্তিকর একটা মেয়ে, সব সময় বিরক্ত করে। ভালো হয়েছে এবার বাপের বাড়িতে চলে গেছে। রাতের বেলা বন্ধুদের সাথে আড্ডা দিতে গেলাম। গিয়ে দেখি এক বন্ধুর মন খারাপ। বললাম, কী রে দোস্ত, কি হয়েছে, মন খারাপ কেন? বন্ধু বলল, আর বলিস না দোস্ত, প্রেম করে বিয়ে করেছি, বউ আমার মাথার উপরে এসে বসে থাকে, কাজকর্ম কিছু করে না, সারাদিন খালি টিভি আর টিভি, রাত জেগে ফেসবুক চালানো, উঠতে বসতে আমার বাবা মাকে গালাগালি দেয়, আর ভালো লাগে না। কিছু না বলেই বন্ধুদের কাছ থেকে চলে আসলাম। মনটা কেমন যেন হয়ে গেল। চেঁচিয়ে বললাম, প্রেম করে বিয়ে করব, কিন্তু আমার বন্ধুকে দেখি প্রেম করে বিয়ে করে খুব অশান্তিতেই আছে। তাহলে কি আমার বিয়েটাই ভালো হলো? সুমাইয়া তো কখনো এমন করেনি। সব সময় সুমাইয়া রান্নাবান্নার কাজ করে, ঘরের যাবতীয় কাজ করে, মা বাবাকে ঠিকমতো সেবা যত্ন করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। তাহলে আমি তো অনেক ভালো আছি। ধ্যাত, কি ভাবছে এসব? সুমাইয়াকে তো আমার একদম অসহ্য লাগে। ফজরের আজানের সাথে সাথে ঘুম ভেঙে গেল। প্রত্যেক দিনের মতো মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছিলাম, আজকে আর কেউ আমাকে জাগিয়ে দেয়নি। বিছানার পাশে সুমাইয়াকে খুঁজেছি, না পেলাম না সুমাইয়াকে। ও তো বাবার বাড়িতে চলে গেছে। এই মুহূর্তে সুমাইয়াকে অনেক মিস করছি। অজু করে নামাজ আদায় করে নিলাম। রুমে প্রবেশ করতেই চোখ জোড়াগুলো কোরআন শরীফের দিকে নজর দিল। কোরআন শরীফকে নিয়ে এসে বুকে জড়িয়ে কাঁদতে লাগলাম। প্রত্যেক দিন তো সুমাইয়া তেলাওয়াত করত, কিন্তু আজ সুমাইয়া নেই, কেমন যেন লাগছে। আমি নিজেই কোরআন শরীফ তেলাওয়াত করলাম। নাস্তা করে অফিসে চলে আসলাম। দুপুরের সময় আজকে আর মোবাইলে কোনো ফোন কল আসলো না। কেউ আর ফোন করে বলল না দুপুরে খাবার খেয়ে নিন। তাহলে কি এতদিনে আমি সুমাইয়ার অভাব বুঝতে পারছি? মনটা খারাপ হয়ে গেল।
জোহরের নামাজ পড়ে খেয়ে নিলাম। বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গেল। কেউ আর দরজার সামনে এসে দাঁড়ালো না। রাতের খাবার খেয়ে মা বাবার রুমে গিয়ে দেখলাম তারা ঘুমিয়ে আছে। কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। অনেক মিস করছি সুমাইয়াকে। আমি কোনোভাবে ওকে বোঝার চেষ্টা করিনি। সবসময় চেয়েছিলাম আধুনিক মেয়ে হবে আমার বউ, কিন্তু হুজুর বউ হওয়াতে ভালো লাগতো না। কিন্তু এখন প্রচুর খারাপ লাগছে। মনে মনে ঠিক করলাম ভোরবেলায় সুমাইয়াকে আনার জন্য যাব। ফজরের নামাজ পড়ে চলে গেলাম সুমাইয়ার বাড়িতে। ওদের বাড়ি গ্রামে হলেও আমাদের এখান থেকে 25 থেকে 30 মিনিটের মতো লাগে যেতে। বাড়িতে গিয়ে দেখলাম সুমাইয়া কোরআন শরীফ পড়ছে। সে সময়ে পাশে গিয়ে বসলাম। মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনছি। পাশে বসে একটা কাশি দিলাম। সুমাইয়া আমার দিকে তাকিয়ে চমকে উঠল। প্রথমত আমি এখানে কেন এর জন্য, দ্বিতীয়ত আমার পরনে পাঞ্জাবি আর টুপি দেখে। সুমাইয়া বলল, আপনি হঠাৎ এখানে আর এই বেশে আসতে কি মানা আছে? মানা থাকবে কেন, এটা আপনার শ্বশুর বাড়ি, আসতেই পারেন। কিছু না বলে অঝরে কাঁদতে লাগলাম। আমার কান্না দেখে সুমাইয়া বলল, আপনি কাঁদছেন কেন? আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। এই জন্য কি কাঁদতে হবে? ভুল তো মানুষেরই হয়। তারপরও একটা সুযোগ হবে কি তোমার পাশে বসে নামাজ আদায় করার মতো, তোমার পাশে বসে কোরআন তেলাওয়াত করার মতো, এক প্লেটে দুজনে খাবার খাওয়ার মতো। সুমাইয়া আমার সাথে সাথে নিজেও কেঁদে দিল আর কাঁদতে কাঁদতে বলল, আমি তো চাই আপনার পাশে মরার আগ পর্যন্ত থাকার জন্য, পরকালেও যেন একসাথে থাকতে পারি সেটাই চাই। আমি সুমাইয়াকে জড়িয়ে ধরলাম। এই প্রথম বিয়ে করার পর তোমাকে জড়িয়ে ধরলাম। এই কান্না কষ্টের নয়, পরম সুখের কান্না, একে অপরের ফিরে পাওয়ার কান্না, ভালোবাসার কান্না, স্বামী স্ত্রী একসাথে থেকে আল্লাহর ইবাদত করার কান্না। বেঁচে থাকুক এমন দিনদার স্ত্রী এবং তার স্বামীর ভালোবাসা, সুখের হোক তাদের দাম্পত্য জীবন। সবাই দোয়া করবেন যেন অতি শীঘ্রই ফুটফুটে একটি কন্যা সন্তান হয়। এটাই আল্লাহ তাআলার কাছে চাওয়া।